প্রিয় বন্ধুরা, আপনারা যারা নতুন আজকে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করে কাজ করা শুরু করেছেন, আজকে আমার এই ভিডিওটি শুধু তাদের জন্য, কারণ পুরাতন বন্ধুরা তো সবই জানে, কিন্তু আমরা প্রথমে যখন কাজ করা শুরু করি আমরা অনেকেই অনেক কিছু জানি না, যেমন আমিও জানতাম না। কাজ করতে এসে আমার এইসব অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করতে চাই। তাই প্রিয় নতুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটি দেখুন, এতে করে আপনাদের অজানা অনেক তথ্য আপনারা পেয়ে যাবেন, যার সম্মুখীন আপনারা হয়তো এখন হচ্ছেন বুঝতে পারছেন না, কিন্তু পরবর্তীতে আপনারা অনেক বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন আপনাদের পেজ কিংবা প্রোফাইলের জন্য। প্রথম আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা কি করে ফলো দেব? ফলো দেওয়ার একটা সঠিক নিয়ম আছে, শুধু ফলো বাটনে চাপ দিলেই ফলো হয়ে যায় না, এতে করে আপনার আনফলো হওয়ারও সম্ভাবনা বেশি থাকে। তাই কি করে সঠিক নিয়মটা ফলো করবেন, তাহলে চলুন পুরো ভিডিওতে যাওয়া যাক। ফলো করার সঠিক নিয়মটা হচ্ছে, আপনি যাকে ফলো করতে চান আপনি তার বাড়িতে চলে যাবেন। তার বাড়িতে গিয়ে সেখানে ফলো বাটন দেখে ফলো করবেন না, আপনি তার একটি ভিডিওতে ফলো করবেন, পুরো ভিডিওটি দেখবেন, একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং তারপর তাকে ফলো দেবেন। এতে করে আপনাকে আর আনফলো করার কোনো সুযোগ থাকবে না। এটি হচ্ছে ফলো করার সঠিক নিয়ম। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনি যাকে ফলো করলেন তার ভিডিওটি সবসময় আপনার সামনে নাও আসতে পারে, কিন্তু তাহলে কেন আসবে না? না আসার কারণটা হচ্ছে আপনি তাকে ফলো করেছেন ঠিকই, কিন্তু আপনি ওখানে অল ভিডিও নামে একটা অপশন থাকে, সেটা আপনি ক্লিক করে আসেননি, তাই তার পুরো সব ভিডিও আপনার সামনে আসবে না। তাই তার ভিডিও সবটাই আপনি দেখতে চাইলে আপনি সেখানে অল ভিডিও নামে একটা অপশন থাকে, সেই অপশনটায় ক্লিক করে আসবেন, এতে তার সমস্ত ভিডিও আপনার সামনে চলে আসবে। প্রিয় বন্ধুরা, আপনারা অন্যের ভিডিও বেশি করে দেখবেন, এতে করে আপনাদের ভিডিও করার ধারণা তৈরি হবে, রিচ এবং এনগেজমেন্ট বৃদ্ধি পাবে। শুধু ভিডিওটা দেখবেনই না, সে ভিডিওতে এটি গঠনমূলক কমেন্টও করবেন। আমার তৃতীয় প্রশ্ন হচ্ছে, আপনারা অন্যের বাড়িতে কি করে ভিজিট করবেন? আমরা অনেকেই সেটা প্রথমে বুঝতে পারি না। আপনারা কখনো আপনার প্রিয় বন্ধুটির নাম সার্চ করে তার বাড়িতে যাবেন না, এতে করে আপনার রিচ এবং এনগেজমেন্ট ডাউন হতে পারে। আর আপনার সেই প্রিয় মানুষটির ভিডিওটি যখন আপনার সামনে আসবে তখন আপনি তার বাড়িতে ভিজিট করতে যেতে পারেন। পুরো ভিডিওটি দেখে তারপর তার বাড়িতে আপনি চলে যাবেন, এতে করে আপনার পেজ এবং প্রোফাইল সুরক্ষিত থাকবে।